এবারে লোকসভা নির্বাচনে অন্যতম হেভিওয়েট কাণ্ড হতে চলেছে তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্রে প্রাক্তন বিচারপতি বনাম আইনজীবী বনাম যুব নেতার লড়াই। যদিও এখনো পর্যন্ত বিজেপির তরফে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, তবে লোকমুখে শোনা যাচ্ছে এই তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিকে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, প্রচারে পিছিয়ে নেই তৃণমূল থেকে CPIM। CPIM এর একেবারে তরুণ তরতাজা যুব নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় নেমেছেন মাঠে, চলছে তার প্রচার পর্ব। আজ হলদিয়া সুতাহাটা ব্লকের চৈতন্যপুর বাজারে পরিক্রমা করলেন তিনি। তমলুক লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে এক মহামিছিলের আয়োজন করা হয়। প্রথমেই একেবারে বাজারের কেন্দ্রবিন্দুতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করে এই প্রচার শুরু করেন সায়ন বন্দ্যোপাধ্যায়। তমলুক লোকসভা কেন্দ্রে সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি চারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার দাবিতে প্রতিধ্বনিত হয় মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন বাচ্চা থেকে বয়স্ক সকলেই। কার্যত 8 থেকে 80 সম্মেলন ঘটেছিল এই তমলুক লোকসভা কেন্দ্রের সুতাহাটা বিধানসভা এলাকায়। বাজারে কার্যত মানুষে মানুষের ছয়লাভ। সকলেই গলায় মালা পরিয়ে আশীর্বাদ করেছেন সায়ন বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে সকলের কাছে হাত জোড় করে দুর্নীতিমুক্ত করতে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সোচ্চার হতে ও সাধারণ মানুষকে এক ছাতার তলায় আনার জন্য বাম প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানানো হয়। এদিন একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সায়নের মুখে ছিল হাসি। মালা পরিয়ে অভিনন্দন জানিয়ে হাত মেলাতে দেখা যায় ভোটারদের সঙ্গে, আলাপচারিতা করেন, তাদের সমস্যার কথাও শোনেন।
বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী তমলুকের পার্টি দায়িত্ব দিয়েছে, সিম্বল দিয়েছে, মনোনয়ন দিয়েছে ভোটে লড়বার জন্য। নিজের সবকিছু দিয়ে আমরা সুদীপ্ত গুপ্তদের সাথে মিছিলে হেঁটেছি, সাইফুদ্দিনদের সাথে মিছিলে হেঁটেছি এবং তার বন্ধুরা অনেকে প্রার্থী হয়েছে। আমি দেখলাম সৃজন প্রার্থী হয়েছে, দীপ্সিতা প্রার্থী হয়েছে, আমি প্রার্থী হয়েছি। নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এই কেন্দ্রে লড়াই হবে এবং এই লড়াই যখন লড়তে নেমেছি, এই লড়াই শেষ অবধি লড়বো আমরা। ফলাফল ইত্যাদি যা কিছু তা মানুষ ভোট দেবেন, ভোটের ফলাফল সে পরের বিষয়, কিন্তু বামপন্থীরা, বামফ্রন্ট ওই কেন্দ্রে আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমাদের সমস্ত কমরেডদেরকে সাথে নিয়ে প্রতিটা ঘাম, রক্ত সবকিছু দিয়ে ওই কেন্দ্রে আমরা লড়ব।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।